বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি কোটি কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা কাউসারের এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। বন্ধুরা, এই একটি আমল করলে আপনি তিন কোটি টাকার মালিক হয়ে যাবেন। শুধু তাই নয়, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার সংসারে আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে। বন্ধুরা, আপনার সংসার থেকে সকল ধরনের অসুখ বিসুখ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আপনি শুধু অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত কোটি কোটি টাকার ঋণ আমি কেমন করে পরিশোধ করলাম, এত বড় বড় সমস্যা থেকে আমি কেমন করে উদ্ধার হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আমলটি করতে বেশি কিছু লাগবে না, শুধুমাত্র সূরা কাওসার জানতে হবে। সূরা কাওসার জানলেই আপনারা এই ছোট্ট আমলটি করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী কাজ করবে সে অবশ্যই অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করুন, তাহলে অবশ্যই আপনি সফলতার দরজায় পৌঁছিয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি করতে হলে সূরা কাওসার জানতে হবে। সূরা কাওসার কোরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা। তারপরেও এই সূরাটি যারা পারেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা কাওসার। সূরা কাওসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। তারপর এখন আমরা জানব এই আমলটি আপনারা কখন করবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা ইশারের নামাজের পর করবেন, অর্থাৎ আপনারা যখন রাতে ঘুমাইতে যাবেন তখন ইশারের নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি করার আগে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাক পবিত্র একটি স্থান হলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম মাত্র একবার পাঠ করবেন, তারপর সূরা কাওসার মাত্র উনিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র একান্ন বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি একান্ন বার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে তারপর আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। আপনার সংসারে যদি অসুখ বিসুখ থেকে থাকে তাহলে সেই কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে সকল ধরনের অভাব অনটন আপনার সংসার থেকে অভাব অনটন এবং অসুখ বিসুখ সব আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিয়েছে। আপনার কোটি কোটি টাকার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে যদি আপনি এই ভিডিওটি করতে পারেন, অর্থাৎ এই ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রিয় বন্ধুরা আমার, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে আপনি এই ছোট্ট একটি আমল করুন, অবশ্যই ফল পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সবসময় সত্য কথা বলবেন, মিথ্যা কথা কখনোই বলবেন না। আর এইগুলো মেনে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া একশোর মধ্যে একশো কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস বান্দা এবং বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, আপনি যদি এইগুলো মেনে এই আমলটি করেন তাহলে আপনার দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।